তেজগাঁও শিল্পাঞ্চল, যেখানে গড়ে উঠেছে অনেক শিল্প কারখানা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, পাশ দিয়ে গেছে রেল লাইন। রাজধানীর ভেতরের একমাত্র ট্রাক কাভার্ড ভ্যানের টার্মিনালটিও এর পাশে, যেখানে প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে মালামাল নিয়ে আসে এসব গাড়ি। গেল বছরের 29 নভেম্বর সাতরাস্তা থেকে কারওয়ানবাজারমুখী সড়কটি থেকে ট্রাক কাভার্ড ভ্যান মূল টার্মিনালে ঢুকিয়ে দিয়ে প্রশস্ত সড়কটি দখলমুক্ত করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। কিন্তু টার্মিনালে জায়গা সংকুলান না হওয়ায় এরপর থেকে অনেক গাড়ি রাখা হচ্ছে শিল্পাঞ্চলের ভেতরের সরু সড়কগুলোতে। ফলে সরু রাস্তা আরও সরু হচ্ছে, স্বাভাবিক যাতায়াতে তৈরি হচ্ছে প্রতিবন্ধকতা।
ট্রাকের জন্য আমরা ইমিডিয়েটলি সবসময় মেন রোডে আমাদের বাসগুলো নামা লাগে। আমাদের যে গাড়িটা নিয়ে অফিসে আসবো, যেমন আমাদের পিছে একটা পার্কিং আছে, ওই পার্কিং আমরা মেনে তো 15 দিন ধরে যাইতে পারতাছি না।
বাংলাদেশ ট্রাক মালিক সমিতির প্রচার সম্পাদক জানালেন কিভাবে টাকার বিনিময়ে সড়কগুলোতে ট্রাক কাভার্ড ভ্যান রাখা হচ্ছে।
ব্রিজের পাশে বস্তিবাসী, এখানে তারা বস্তির ভাড়াও খায়, আবার বস্তিতে থাকেও ফাও। একদিক দিয়ে ভাড়া খাচ্ছে, একদিক দিয়ে বস্তিতে ফাও থাকছে। আরও দিদি এক এক গাড়ি থেকে 200-300 টাকা করে খায়, 400 টাকা খায়। আপনার নর্থ বেঙ্গলের কাঁচামালের গাড়িগুলো আসছে, তার থেকে 300-400 টাকা করে খায়। আর বদনামি বড় আমার ট্রাক স্ট্যান্ডে যায় বলে কি হাজির লোকেরা টাকা খায়।
এমন বক্তব্যের সত্যতা মিলল বেশ কয়েকজন চালকের কথায়ও।
24 ঘন্টা মানে এখন গাড়ি রাখছি না, এ মনে করেন আপনার 9টা 10টার দিকে বাড়ি যাবো, একটা স্লিপ দিব 120 টাকার।
একদিন টাকার পর রাখতে দেন আর কি, বলে আবার না গেলে টাকা দেওয়া লাগবে।
কতক্ষণ রাখা যায় 50 টাকা দিয়ে?
সন্ধ্যা পর্যন্ত।
টাকাটা কাদেরকে দেন আপনারা?
কারা এখন দিতে পারবো না।
ব্রিজের ওই সাইডে রাখলে আর টাকা ঢুকা দিতে হয় ব্রিজের নিচে।
কালকে রাত্রে আমি সকালে রাখছি, আর যে আপনার এখন পর্যন্ত
কাদেরকে দিতে হবে?
এই জায়গায় লোকজন থাকে না, থাকে।
তবে স্থানীয় প্রশাসন বা জনপ্রতিনিধিরা বিষয়টি না জানায় ব্যবস্থাও নিতে পারছেন না।
টাকা পয়সা দেওয়ার ব্যাপারে এটা তো কেউ আসলে স্বীকার করে না। আমরাও চেষ্টা করছি যে এইভাবে টাকা নিয়ে কেউ রাখে কিনা বা দেয় কিনা। এখন যে দেয় সেও স্বীকার করে না, যে নেয় তার তো কোনো পাত্তাই নেই। এখন এটা তো আমাদের কাছে ওইভাবে কোনো কমপ্লেনও আসে না, যার কারণে আমরা কারোর বিরুদ্ধে এরকম কোনো অ্যাটেম্প নিতে পারি নাই।
এটা আমাদের নলেজে নাই না, আপনি বলছেন এটা আমরা খোঁজখবর নিতে আসি। আমরা যদি এরকম প্রমাণ পাই সাথে সাথে অ্যাকশন নিব।
আধুনিক টার্মিনাল নির্মাণের কাজ এগিয়ে যাচ্ছে জানিয়ে কাউন্সিলর বললেন, কাজ শেষ হলে সড়কে কোনো গাড়ি থাকবে না, ফলে টাকা লেনদেনেরও প্রশ্ন আসবে না।
এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, জায়গা কিনতে আছে।